So hello everyone people, welcome back to my our brand new video.
শোনো,
Wait wait wait, আজকে কোনো সাপড়ি অ্যালাউ নাই আমার ভিডিওতে। আজকে এমন ভিডিও তোমাদেরকে দেখাবো যে ভিডিও দেখতে হলে তোমাদেরকে উজু করে আসতে হবে। হ্যাঁ, উজু করে। আজকে এই আপুর ড্যান্সটি হলো পিওর হালাল প্লাস অথেন্টিক ড্যান্স। আপুর ডিজে গানে বোরকা পরে ড্যান্স দিতে আছে, ওদিকে কেউ লুক দিও না, বাট পিছনে আর কারা।
তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি হয় হৃদয়ে।
যাই হোক, এই সকল মূল ব্যবসায়ীকে না দেখে আমরা সামনে যাই অথেন্টিক গান শুনতে। এই যে ভাই, আমি টিকটকের ভিতরে ঢুকি না শুধুমাত্র এই একটা কারণে। দেল দেল দেলে ভাই গানটার হেডা মারিতেছে একদম। এতদিন ভাবতাম যে হিরো আলম একাই গানে ধর্ষণ করে, বাট এখন দেখতেছি কাহিনী তো সম্পূর্ণরূপে ভিন্ন।
Baby, calm down, calm down.
একটা জিনিস জেনে ভালো লাগছে যে হিরো আলম একা না, তার সাথে কিছু ফিমেল সিঙ্গারও আছে।
Calm down, lockdown, high lockdown, high lockdown,
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা তোমরাও দেখছো, আমিও দেখছি, বাট এতক্ষণ ভিডিও দেখার পর আমি শুধু দুইটা ওয়ার্ডই বুঝতে পারছি, লকডাউন আর কামডাউন, নিউ সং।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
ঠিকমতো সামনে দাঁত দুটো পড়লো না, এর মধ্যে আমার মনের ভিতরে ঘুরতে আসবা কিভাবে মামুনি?
আমায় কতটা ভালোবাসো।
কাইন্ডলি ইনফরমেশন, আমি তো আপনাকে 0% ভালোবাসি না।
সেই কথাটা জানতে চাই।
আমি কমু না, আমার শরম লাগে।
ভালোবাসার যত কথা হৃদয় দিয়ে শুনতে চাই।
হৃদয় দিয়ে তোমার কোনো কিছু জানার প্রয়োজন নেই, বাট মামুনি তুমি একটা কথা জেনে রাখো, তোমার থেকে আমার বাসার নিচতলার কুকুরটাও বেশি ভালো গান গায়। এ ভাই, সবাই সিট বেল্ট বাঁধতে লও, এই গানটা হয়তো ভালো হবে। তোমাদের মতো আমি এতক্ষণ গানটা শুনতেছিলাম আর আমারও নানির কথা অনেক মনে পড়ে গেছে।
সারা রাইতে উলু ভুলু করে কাটালি, ভোর রাইতে চাবি ঢুকে তালা খুলে দিলি।
এ ভাই, আন্টিকে বুঝাও যে আন্টি দাঁতের ফাঁকে এখনো পান বেজে আছে।
আমার একটা চাবি, অতি করিস না দাবি, মনের মাঝে মন মিলালে তখনই পাবি।
আপনি পাশ করছেন আন্টি, লাবণীর প্রতিবন্ধী ভাতাটা না দিয়া আপনারে দেবো, যাতে কাজে আসবে।
সারা রাইতে উলু ভুলু করে কাটালি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা করে লাইক আর একটা ছোটো একটা কমেন্ট করবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Take care, bye bye and আল্লাহ হাফেজ।